আপনারা যারা চাকরি করেন, চাকরি ছেড়ে দিয়ে যারা এগুলি করতে চাচ্ছেন তাদের জন্য দুইটা পরামর্শ। এক নাম্বার হচ্ছে, যদি আপনি চাকরি করে থাকেন এবং আপনার কাছে যদি বেশ কিছু অ্যামাউন্ট থাকে, টাকা পয়সা থাকে যেটা আপনি জমাইছেন, আপনার কাছে আছে। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার কাছে একটা জিনিস জানতে চাচ্ছেন, আর সেটা হচ্ছে যে অনেকে আমাকে প্রশ্ন করেন, এটা কমেন্ট বক্সে আমি এই প্রশ্ন অনেকবার দেখেছি এবং অনেকে আমাকে বলতেছেন যে ভাই আমি চাকরি করি, চাকরি ছেড়ে দিয়ে তারপর আমি ফার্ম করব বা গরুর ফার্ম করব, ছাগলের ফার্ম করব, মুরগির ফার্ম করব, এগুলো আমার কাছে অনেকেই বলেন এবং পরামর্শ চান যে কেমন হবে এটা। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সূক্ষ্মভাবে একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব যেটাতে আপনারা মোটামুটি উপকৃত হবেন। কারণ এইভাবে আপনাদেরকে কেউ বলবে না, এখানে সিন্ডিকেটের কোনো অভাব নাই। আপনাদেরকে বলবে যে হ্যাঁ আসেন, চাকরি ছেড়ে দেন, চাকরি ছেড়ে দিয়ে এখানে এসে এটা করেন, এখানে অনেক লাভ আছে, এই সেই আপনাদেরকে অনেক হিসাব দেখাবে আর কি। আপনারা অনেকেই দেখবেন যে ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও আছে যেখানে হচ্ছে যে দেখানো হয় যে পাঁচটা গরু কিনলে এত টাকা লাভ করতে পারবেন, দশটা গরু কিনলে এত টাকা লাভ করতে পারবেন, এত লিটার দুধ হবে, আপনি দুধ বিক্রি করবেন এত টাকা, আপনি নিজে খাবেন এত টাকা, গরুরে খাবেন এত টাকা। মানে খুব ক্যালকুলেশন, মানে খুব সুন্দর করে ক্যালকুলেট করে দেখাই দেওয়া হয় আর কি। তো বাস্তবিক অর্থে এই মানে এই ক্যালকুলেশন কি আদৌ কি সত্য কিনা, এই বা এই মানে আপনারা যে ক্যালকুলেশন দেখেন ওই ক্যালকুলেশনের সাথে বাস্তবতার কোনো মিল নাই। কারণ আপনারা যারা আমার কাছে, আমি ওইটা ওইদিকে যাচ্ছি না, আমি মূলত আপনাদেরকে পরামর্শটা দেওয়ার চেষ্টা করি। যারা আমাকে প্রশ্ন করছেন যে ভাই আমি চাকরি ছেড়ে দিয়ে ফার্ম করতে যাচ্ছি, তাদের জন্য মূলত আমার এই পরামর্শগুলি। এই কাজটা কখনোই করার চেষ্টা করবেন না যে যদি আপনি চাকরি করে থাকেন, আপনার যদি ভালো একটা অ্যামাউন্ট আপনি বেতন পান বা আপনার যদি তা দিয়ে সংসার চলে, সেক্ষেত্রে আপনি চাকরি ছেড়ে দিয়ে একেবারে টোটালি ছেড়ে দিয়ে আপনি ফার্ম করার চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলেন। কারণ এইখানে যদি আপনি আসেন তাহলে আপনাকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে, এটা হুটহাট করেই হয়ে যাবে না আর কি। আপনি আজকে করলেন কালকে আপনার হয়ে গেল, বিষয়টা এরকম না। হ্যাঁ, এখানে আপনার সময় দিতে হবে, শ্রম দিতে হবে, এরপরে আস্তে আস্তে করে এই জিনিসটা বড় হয় এবং তারপর এখান থেকে আপনি বেনিফিট পাবেন। এটা হচ্ছে খামারের সব থেকে মানে গুরুত্বপূর্ণ কথা। আপনারা যারা চাকরি করেন, চাকরি ছেড়ে দিয়ে যারা এগুলি করতে চাচ্ছেন তাদের জন্য দুইটা পরামর্শ। এক নাম্বার হচ্ছে, যদি আপনি চাকরি করে থাকেন এবং আপনার কাছে যদি বেশ কিছু অ্যামাউন্ট থাকে, টাকা পয়সা থাকে যেটা আপনি জমাইছেন, আপনার কাছে আছে, ওই টাকা দিয়ে বছরখানেক আপনি চলতে পারবেন, মানে আপনার সংসার চালাইতে পারবেন এবং পাশাপাশি আপনি ফার্ম চালাইতে পারবেন, সেক্ষেত্রে আপনি আসতে পারেন, সমস্যা নাই। কিন্তু যদি এরকম হয় যে আপনি আজকে আসলেন বা দুই মাস পরে আপনার কাছে আর টাকা পয়সা নাই, সেক্ষেত্রে আপনার এখানে আসার দরকার নেই। কারণ এখানে হুট করেই কোনো কিছু হয়ে যায় না। আপনি যে হিসাবটা করতেছেন যে আমি এত লিটার দুধ বিক্রি করব, তারপরে এতটা এত টাকার বাছুর বিক্রি করব, এটা হচ্ছে লং প্রসেসের জিনিস। কারণ গাভী হচ্ছে এরকম একটা জিনিস, মনে করেন আপনি এখানে একটা গাভী বাচ্চা দিতে দিতে নয় দশ মাস প্রায় বছর লেগে যায় আর কি, এক বছর লেগে যায়। এবং এই এক বছরের ভিতর যদি কোনো মতে সে যদি ঠিক টাইম মতো হিটে না আসে, আপনি যদি বীজ দিতে না পারেন, মানে গাভী প্রেগনেন্ট হবে না এবং দেখা গেল আপনি চার পাঁচ মাস লেট হবে, ওই লেটের সময়টা আপনি ব্যাকআপ করবেন কি দিয়ে, তখন আপনার ব্যাকআপ দেওয়ার কোনো সিস্টেম থাকবে না। তো আপনাদের জন্য পরামর্শ এটাই, যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা থাকে, আপনি যদি বড় লোক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আসেন, কোনো সমস্যা নেই, আপনি আপনার পকেটের টাকা দিয়ে খরচ করবেন, চালাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি এরকম হয় যে চাকরি আপনার একমাত্র পেশা, এটা দিয়ে আপনার জীবিকা নির্বাহ হয়, সেক্ষেত্রে এখানে আসার দরকার নেই, আপনি সময় নেন। এবং এখানে আপনাদেরকে আরেকটা পরামর্শ আমি দিয়ে দিই, সময় নেওয়ার কথা এই জন্যই বললাম, আপনি পারলে একটা বাছুর কিনেন, হ্যাঁ, ভালো জাতের একটা বকনা বাছুর কিনেন অথবা ষাঁড় বাছুর কিনেন, মানে যেভাবে হোক আপনার যদি বাড়ি থেকেও থাকে তার কাছে দেন, আপনার পরিবারের লোকজন তারা সেটারে পালুক, পাইলে টাইলে বড় করুক এবং আপনিও মাঝে মাঝে সময় দেন। এভাবে করে আস্তে আস্তে করে করেন। এই সেক্টরে যদি আপনি হুট করে একবারে বড় হইতে যান, একবারে অনেক কিছু করে করে ফেলতে চান, তাইলে আপনি লস করবেন, এইটাই স্বাভাবিক। যারা না বুঝে এই সম্পর্কে ধারণা না নিয়ে একবারে মনে করেন যে অনেক টাকা ইনভেস্ট করে ফেলে, তাদের জন্য সমস্যাটা হয়ে দাঁড়ায় তখন। এদের মেন সমস্যাটা হয় তখনই যখন দেখা যায় যে এরা লস করে, পেছনে ঘুরে দাঁড়ানোর মতো তাদের আর শক্তি থাকে না, অ্যামাউন্ট থাকে না, টাকা পয়সা থাকে না। তো পরামর্শ হচ্ছে এটা করার দরকার নেই, যদি টাকা থাকে অল্প ইনভেস্ট করেন, আস্তে আস্তে করে করেন, আপনার অভিজ্ঞতা বাড়বে, আপনি বুঝতে পারবেন যে আপনার মানে কি করা লাগবে, মানে রাস্তা পথে আপনার রাস্তা বলে দেবে যে আপনি কোন দিক দিয়ে যাবেন তখন। কিন্তু যদি আপনি অনেক দিয়ে একবারে শুরু করেন এবং চাকরি বাকরি সব কিছু ছেড়ে দিয়ে আসলেন, এখানে আমি আবারও বলতেছি সময়ের দরকার। আমাদের সাত বছর হয়ে গেছে প্রায়, তো আমরা দীর্ঘ সময় দেওয়ার পরে দুই তিন বছর যাবত আমরা এখান থেকে বেশ ভালো একটা অ্যামাউন্ট উঠাইতে পারি। কিন্তু হুট করেই আপনি এসে এখানে পারবেন না, এটা সম্ভব না। আপনি পরামর্শ নেন, আরও যারা ফার্মার আছে মানে খামারি আছে তাদের থেকে পরামর্শ নেন, তাইলে বুঝতে পারবেন। তো যারা চাকরি ছেড়ে দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন মানে খামার করতে চাচ্ছেন, তাদের জন্য এই পরামর্শটা রইল আর কি। আপনারা সহজেই বুঝতে পারবেন এই জিনিসগুলা, যদি মানে বাস্তবিক অর্থে যারা খামার করে, লাভ লসের বিষয়টা ভিন্ন ভাই, কেউ বলতে চায় না যে আমার লাভ হয় না লস হয়, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বললাম এভাবে করতে গেলে লস হবে, আপনি অল্প অল্প করে করেন, একবারে বেশি করার দরকার নেই, অল্প অল্প করে করেন, তাতে আপনি নিজে বুঝতে পারবেন। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।